আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি আর বাচ্চু, আশা করি ভালো আছেন। আজকে লোকেশনটা বলি, লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া দনেশ্বর রোড। দনেশ্বর রোড দিয়ে সামান্য আমি চার মিনিট হেঁটে আসলাম। চার মিনিট হেঁটে এসেই এখানে একটা গলি আছে। রাস্তাটা মোটামুটি নয় ফিট হবে আনুমানিক, নয় ফিট দশ ফিটের রাস্তা আছে। এই নয় দশ ফিটের রাস্তা দিয়ে সাথেই থাকুন, ভিতরে যাচ্ছি, ভিতরে প্লট আছে দেখিয়ে দেব। আর সেই সাথে অনুরোধ জানাচ্ছি, যারা এই মুহূর্তে ভিডিওটা প্লে দিয়ে রাখছেন আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, নতুন যারা দেখতে পাচ্ছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পুরনো যারা আছেন সাবস্ক্রাইবার, অনেক অনেক ধন্যবাদ। লাইক শেয়ার দিয়ে সাথেই থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করবেন, যাতে করে আমাদের নতুন ভাই বন্ধুরা পায়, আপনারাও নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো এই যে রাজাপাড়া যে রাস্তাটা দেখালাম আমি প্রথমেই, ভিডিওর প্রথমেই রাস্তাটা দিয়ে এসে এদিকে ভিতরে সুন্দর প্লট আছে, হ্যাঁ দেখিয়ে দেব। আচ্ছা দর্শক, যদিও রাজাপাড়া দিয়ে ঢুকছি আমরা, মৌজা হিসেবে পড়ে গেছে আসলে নেওয়ারা,
এটা পুরোটাই নেওয়ারা,
এটা নেওয়ারা পড়ে গেছে। যেটা ছোটোখাটো একটা হাউজিং এর মতো করা হয়েছে এখানে, ছোটোখাটো হাউজিং দশ ফিট রাস্তা দিয়ে। তো আসলে পুরোটা আমি একটা ভিডিওতেই দিব, একটা ভিডিওতেই দেখাবো, যদিও প্লট বড় ছোট আছে, পুরোটা এক ভিডিওর মধ্যেই থাকবে। এখানে কেউ যদি তিন ঘন্টা নেন তাও নিতে পারবেন, চার ঘন্টা নেন তাও নিতে পারবেন, দুই ঘন্টা নেন তাও নিতে পারবেন। তবে দুই ফুট রাস্তা, রাস্তার জায়গা দুই ফুট আপনাদেরকে দিতে হবে এবং রাস্তার দুই ফুট নিয়ে প্লটগুলি করা হয়েছে মূলত। তার এদিক দিয়ে যদি আমি সরাসরি আসলে হিসাব করি যে আমরা কিন্তু এই যে নেওয়ারা স্কুলের পাশে আছি, তো এইখানেই হলো এই যে নেওয়ারা স্কুলটা। তো এদিক দিয়ে মূলত আসলে রাস্তা এখনও ঢুকে নাই, আস্তে ধীরে ঢুকবে। তো আমরা আসছি মধ্যম রাজাপাড়া দনেশ্বর রোড দিয়ে। আশপাশটা আর একটু দেখিয়ে দিই।
তো এখানে কিন্তু বাড়ি করলে ভাড়া চলে। তো এখানেও আমার অনেক ভিডিও দেওয়া আছে, এই যে এখানে অনেক ভিডিও দেওয়া আছে, এখানে অনেক জায়গা আছে। চারদিকটা দেখিয়ে দিলাম, যেহেতু এখানে পকেট গেট কাছে আছে, আসলে ভাড়াটির কোনো সমস্যা হয় না তেমন একটা।
না তো আজকে ব্যস্ত তো ফোন আছে পিছনে অবস্থান দেখছে এটা ব্যস্ত বহুত খবর আছে।
তো দর্শক, নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight.
ওয়ালাইকুম সালাম।
ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব।
হ্যাঁ ঠিকই তো,
আর এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানাচ্ছি। তো দর্শক, এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা পঁচিশ করে।
তো ঠিকই।
তারপরও যখন আলোচনা যাবেন কথা বলার সুযোগ থাকবে। আর এটা রাজাপাড়া সমনি থেকে কিন্তু আসলে অল্প সামান্য একটু হেঁটেই আসা যায়, যেহেতু রাজাপাড়ার আশেপাশের জায়গা, একটু দামটা একটু হয়তো আপনার থেকে একটু বেশি লাগতে পারে, যেহেতু রাজাপাড়ার পাশে।
আমনে কি হলে ব্যস্ত আমার এটা কোন এত দাম মনে হয় হইছে না কান্দিপার এত দাম হইছে না কান্দিপার শহর
তো ঠিক আছে দর্শক, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কান্দিপার কান্দিপার আমরা আমরা ভোট কেটে চলে।